ওকে, এদিকে আপনার এই জোড়ার যে ডিম পাচ্ছিল দুটাই নষ্ট, আর এইখান থেকে একটা ডিম নষ্ট, আর এটা তো একটা বাচ্চা ফুটছে দেখছেন। এই হচ্ছে অবস্থা। আমি ডিমগুলো এখানে রাখছি, এইমাত্র খাবার দিছি। আর মনে হচ্ছে যে এদের তো ডিম ফুটে যাওয়ার কথা, এরা যে টাইমে ডিম পাচ্ছে এই টাইমে ফোটা কথা। এখন ডিমটা ধরে দেখি যে নষ্ট, আমি এখানে আলাদা করে রাখছি। আর এটার মূলত আপনার বয়স হয়েছিল না, আর যখন ডিম পাচ্ছে তখন 5 পাকের একটা বাচ্চা ছিল। আমি আপনাদের বলছিলাম যে 5 পাকের বাচ্চা কিভাবে ডিম পাচ্ছে, ওইটাই এইটা। আর এখন মোটামুটি এখন ডিম পারলে আপনার ডিম লাইনে আসবে। আমি একটা জিনিস ভাবতেছি যে ওই ব্ল্যাক যে কালোটার সঙ্গে এখানে যে কালো, এটা জোর দিলে কেমন হয়। আমি আসলে শিওর না দিব কি না, কারণ কালারের একটা ব্যাপার স্যাপার থাকে। থাকতে লাগুক, 2-4 দিন থাকতে লাগুক, তারপর দেখবো। আর ওইটা হচ্ছে রাজশাহীর একটা কবুতর, আমার কোয়ালিটিটা খুব ভালো মনে হয়েছে, যার কারণে ওইখানে রাখছি। আর এইটা তো দুটোটাই মায়া কবুতর, ওরা এই racer এর মানে ডিম দেওয়াতে তোলে, আর এরা প্রচন্ড খাবার নষ্ট করে। এই হচ্ছে অবস্থা। আমি এখন ডিমগুলো ফেলে দিব, আর এদের যে এগুলো একটু পরিষ্কার করার চেষ্টা করব। আর আমার অবস্থা ভালো না, আমার পুরো এক সপ্তাহ ধরে আমার জ্বর, আর তার ভিতর আপনার মাঝে বৃষ্টিতে ভিজছিলাম, খুলনায় গেছিলাম, তখন মোটামুটি 4-5 ঘন্টা বৃষ্টিতে ভেজা লাগছিল যখন সাইকেলটা আনতে গেছিলাম। এই হচ্ছে এদিকের অবস্থা। আর এদিকে আমার ব্ল্যাক racer, হোয়াইট racer, সবজি racer, ওরা মোটামুটি এখানে আছে, ভালোই আছে। এরা যেহেতু ডিম বাচ্চা করবে না, যার কারণে এদের ডিম পাড়ানোর জায়গা বা খাঁচা এগুলো দেওয়া হয়নি। আর যখন সময় আসবে তখন এদের সরাই নিব বা কোনো একটা ব্যবস্থা করে দিব। আমি কবুতরগুলো ছাড়তেছি না, আজকে সারাদিন ওয়েদার ভালো ছিল, বৃষ্টি হয়নি আজকে সারাদিন।
আমি দেখলাম যে কবুতর ছাড়লেই লস, কবুতর ছাড়লেই কবুতর কমবে, কবুতর কোনোদিন বাড়বে না। আমার তো এই পর্যন্ত বাড়ি নাই, আর কারো বাড়ছে না আমি আসলে শিওর না। অনেকে কবুতর ছাড়ে, উড়ায়, উড়ালে কবুতর আসে। আমার এখনো এরকম হয়নি। আমি কবুতর ছাড়লেও কারেন্টটা শর্ট খায়, কেউ ধরে নিয়ে যায়, পানিতে পড়ে, এই হচ্ছে অবস্থা। আর এখন আমি ডিমগুলো ফেলে দিব আর এটা পরিষ্কার করব। শরীরের অবস্থা বেশি একটা ভালো না, আর এদিকে আমার রিস্ক কমে যাচ্ছে, যার কারণে ভিডিও দেওয়া লাগছে। ডিমগুলো ফেলাই দেওয়া হয়েছে। আর এখানে অনেক বেশি অপরিষ্কার। আমি একটু রেস্ট নেব, রেস্ট নেওয়ার পর এগুলো পরিষ্কার করার চেষ্টা করব। শিওর বলতে পারছি না পরিষ্কার হবে কি না। আর এই দুটো তো আপনার নর কবুতর, এটাতে কোনো একটা ব্যবস্থা করতে হবে। এটা জোর খুঁজে এনে জোর দেওয়া লাগবে। আমার দুটো নর কবুতর লাগবে। তার ভিতর ওই সাইডের যে নর কবুতরটা দেখা যাচ্ছে racer এর, ওইটাও হচ্ছে আপনার মোটামুটি ভালো ব্লাড লাইনের একটা কবুতর। ওইটা দিব কিনা শিওর না, আমি একবার দেওয়ার ইচ্ছা আছে। কারণ এক জোড়া কবুতর কিনতে গেলে, মানে দুই পিস কবুতর কিনতে গেলে অনেক টাকার ব্যাপার। আর ভিডিও লেন্থ বেশি একটা বাড়ছে না, এখানে অফ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক করে দিন, আর ভালো না লাগলে ডিসলাইক বাটন তো আছে। Okay, bye.